Hello everyone, good morning. চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। কালকে আমি এই গাড়িটা করেই চলে এসেছিলাম mogra-তে কোনো একটা গেস্ট হাউসে। সো এটা আমার এক মামার অনারেই এখানে আসা। সো এই রাস্তাটা আমি এই পরে দেখাচ্ছি, আগে এই পরিবেশটা দেখিয়ে নিই। কত রকমের গাছ আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সকালবেলা উঠে তো আগে খানিকক্ষণ মর্নিং ওয়াক করে নিলাম, মানে এখনও আমার গলাটা মানে হাঁপাচ্ছে যে আমি অনেকক্ষণ হেঁটেছি। সো let's see, কি সুন্দর একটা ফুল, দেখতে থাকো সবাই। মানে এত সুন্দর, আমার কালকে শুধু এসে আমি ঘুরেইছি, এই এত প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা সুন্দর করে ভিডিও করব সেইগুলো আমার আর মানে আর কি শুধু দু চোখ ভরে দেখেই গেছি, করার আর ইচ্ছাও হয়নি, সুযোগও হয়নি। তাই এখন সবাই মোটামুটি ঘুমোচ্ছে, আর আমি হচ্ছে এখন ভাবলাম যে না, এটাই সুবর্ণ সুযোগ। সো let's try, একটা শর্ট ভিডিও করে নেওয়া যাক 3 মিনিটের। পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে দেখো, সবেদা জাস্ট জাস্ট হচ্ছে, নাইস না? And this is the cottage যেখানে আমরা এখন আছি। পেয়ারা গাছ। এটা রাম মন্দির, ঠিক আছে? এখানটায় অনেক বড় স্পেস, এখানটায় বাচ্চারা খেলার জন্য তো ভীষণ উপযোগী। আমার ছেলে তো কালকে এসেই প্রচুর খেলাধুলা হয়ে গেছে ওর। এই যেহেতু সকাল, আমি এখনও মানে স্নান টান করে উঠিনি, সো মন্দিরে আমি উঠছি না। বেল গাছও আছে, নাইস পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারাও হচ্ছে। And this is the guest house, cottage যাই বলো, যেখানে আমরা আছি। অ্যান্ড এখানটায় বসার জন্য একটা খুব সুন্দর স্পেস রয়েছে। একজন আঙ্কেল মর্নিং ওয়াকও করছে। তো thank you so much. ভিডিওটা দেখবেন অবশ্যই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।